Shine YouTube চ্যানেলে আপনাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার।
পার্শ্ব শিক্ষকদের সার্বিক যে কেস, বেতন বৈষম্য কেস, তো বেতন বৈষম্য কেসের আজকে হিয়ারিং ছিল, যদি কিছু আপডেট সাধারণ পার্শ্ব শিক্ষকের উদ্দেশ্যে বলেন।
প্রথম সকল সাধারণ পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের জানাই সাধারণ পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে কোর্টে হিয়ারিং ছিল, তা আজকে কোর্টে একজন মারা যাওয়ার জন্য আজকে ফার্স্ট হাফটাই হবে, যার ফলে আমাদের সাত নম্বরে ছিল, খুব টেনশনে ছিলাম যে শেষ পর্যন্ত আজকে হিয়ারিংটা হবে কিনা। যাই হোক, শেষ পর্যন্ত হিয়ারিংটা হয়েছে এবং দীর্ঘক্ষণ হিয়ারিংটা হয়েছে। আপনারা যারা লাইভ স্ট্রিমিং দেখেছেন তারা আশা করি বিষয়টা সম্পর্কে অবগত হয়েছেন। যারা লাইভ স্ট্রিমিং দেখেননি বিষয়টা তাদের সম্পর্কে কিছু কিছু বিষয়টা তুলে ধরছি। সেটা হচ্ছে যে আজকে শুরুটা হচ্ছে এটা দিয়েই যে যেটা আগের দিন শেষ হয়েছিল, যে ইউনি মানে unified salary structure for all state মানে ইউনিয়ন টেরিটরি, অর্থাৎ একটা আরটিআই ছিল, সেখানে বলা ছিল মানে কেন্দ্রীয় মানব সম্পদ বলেছিল, তখন মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক ছিল, এখন তো এডুকেশন হয়েছে। সেখানে বলেছিল যে প্রাইমারির ক্ষেত্রে সর্বোচ্চ পনেরো হাজার অ্যাসিস্ট্যান্স এবং সেন্ট্রালের আর আপারের ক্ষেত্রে কুড়ি হাজার অ্যাসিস্ট্যান্ট করতে পারে। সেটার উপরে আজকে আলোচনা হয় এবং সেখানে আজকে সবাই ছিলেন, ডেপুটি সলিসিটর জেনারেল ইন্ডিয়া উনি ছিলেন এবং সরকার পক্ষের এবং সর্বশিক্ষা মিশন এবং অর্থ দপ্তরের সবাই ছিল। এবং বিচারপতি পরিষ্কার যেটা জানতে চান যে এদের রেমুনারেশনটা হাইক করতেই হবে, এবং এখানে তো পরিষ্কার বলাই আছে যে যে পনেরো হাজার কুড়ি হাজার টাকা অ্যাসিস্ট্যান্ট। দিয়ে প্রথমে একটু বুঝতে ভুল করেছিলেন, ভেবেছিলেন যে পনেরো হাজার কুড়ি হাজার টাকা স্যালারি করতে বলেছেন, পরে ওটা আমাদের উকিল ক্লারিফাই করে দেয় যে সেন্ট্রাল এবং পনেরো হাজার কুড়ি হাজার টাকা অ্যাসিস্ট করতে চায়।
হুম।
তো যখন এইটার বিচারপতি জানতে চান সেন্ট্রালের কাছে, তখন সেন্ট্রাল বিষয়টা নিয়ে আর আপত্তি জানায়নি, ঠিক আছে, যে ঠিক আছে। তখন রাজ্য আপত্তি জানাচ্ছে যে এই টাকাটা তো অনেক টাকা, এদের সংখ্যা অনেক, এক লাখ নব্বই হাজার তিরানব্বই হাজার মতন, কিন্তু এটা তো আমরা নব্বই হাজার তিরানব্বই হাজার নয়, এক এক সময় এক এক সংখ্যাটা দেয়। যাই হোক, বিচারপতি পরিষ্কার বলেছেন সংখ্যা বলবেন না, সংখ্যাটা বিষয় নয়, ঠিক আছে, আপনারা যে টাকাটা পাচ্ছেন সেই টাকাটা উপর বলুন। তখন ওরা আর কি নানান রকম কথা বলে, কিন্তু বিচারপতি তার জায়গায় ঠিক থাকে। উনি বলতে চান যে যে টাকাটা পনেরো কুড়ি হাজার টাকা কেন্দ্র বলছে সেই টাকাটা আপনারা তাহলে, তখন রাজ্য সরকার বলে যে ওটা আপ টু লেখা আছে পনেরো হাজার কুড়ি হাজার আপ টু। তখন বিচারপতি একটা মার্ক বেঞ্চ মার্ক করে বলেন যে যদি কুড়ি হাজার টাকাই হয় তাহলে তো মিনিমাম সেন্ট্রাল বারো হাজার টাকা দেবে আর আপনাদের আট হাজার টাকা দেবেন, তাতে তো আপত্তি নেই, ঠিক আছে। তা তখন ওরা বলছে যে আমতা আমতা করছে, এবং তখন আবার সর্বশিক্ষা মিশনের যিনি অ্যাডভোকেট তিনি আবার ভুল বোঝানোর চেষ্টা করতে যাচ্ছিলেন যে এরা তো ফুল টাইম থাকে না। তখন আমাদের বিচারপতি বলেন যে স্যার কুড়ি হাজার টাকা আমাদের বেতন হওয়া ঠিক নয়, কারণ এই এই ডিপার্টমেন্টেই কাজ করে, অন্য অন্য permanent group C group D নয়, এই ডিপার্টমেন্টেই কাজ করে গ্রুপ সি স্টাফ যারা একুশ হাজার টাকার উপর মাইনে পায়, ঠিক আছে। তখন বিচারপতি খুব গিয়ে প্রকাশ করে এবং বলছেন যে তখন সরকারি যে উকিল তারা বলেন যে না, এখানে সংখ্যাটা অনেক কম, গ্রুপ সি চার পাঁচশো লোক হবে। বলে সংখ্যাটা কোনো বিষয় নয়, সংখ্যাটা আপনি বারবার সংখ্যাটা আনছেন কেন, ঠিক আছে। যাই হোক, শেষ পর্যন্ত ওই পনেরো হাজার কুড়ি হাজারের যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে ইয়েটা রয়েছে আর কি, সেটার উপরে পরিষ্কারভাবে স্টেট গভর্নমেন্টকে বলে যে কোনো কিছু না, এইটার উপর আপনারা আপনাদের মতামত জানান, ঠিক আছে। এবং এখানে একটা উনি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দেন, বলছে যে before court intervention you should hike parateachers remuneration, অর্থাৎ কোর্ট এই প্যারাটিচারদের স্যালারি বৃদ্ধির ক্ষেত্রে হস্তক্ষেপ করার আগে আপনারা স্যালারিটা এদের বাড়িয়ে দিন।
আচ্ছা।
এবং উনি এটাও বলেছেন তার সাথে যে আপনারা যে কোনো একটা মঞ্চ থেকে ঘোষণা করে দিন, কোর্টে এসে বলুন যে হ্যাঁ এত টাকা বাড়ানো হয়েছে, ঠিক আছে। সুতরাং আমি মনে করি যে কোর্ট যে কথাটা আজকে বলেছে এটা খুবই তাৎপর্যপূর্ণ, এবং এই কথাটা আমি প্রত্যেকটা হিয়ারিং এ আসার পর আপনাদের সাক্ষাৎকার দেওয়ার সময় বলি যে যে যেদিকে কোর্ট এগোচ্ছে তাতে দুই একটা হিয়ারিং এর মধ্যেই রায় হয়ে যাবে, এবং সেই রায় ঘোষণার আগে সরকার তার রাজ্য যে শিক্ষা সংক্রান্ত যে খসড়া এবং পরবর্তীকালে সেটা গ্রহণ করেছে, শিক্ষানীতি যেটা বলে রাজ্যের শিক্ষানীতি, সেই শিক্ষানীতিতে কিন্তু রাজ্য সরকার পরিষ্কার বলেছেন যে পার্শ্ব শিক্ষকদের আর্থিক অবস্থার উন্নতি করা প্রয়োজন।
হুম।
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কোর্টও এই একই কথা বলেছে যে কোর্ট ইন্টারভেনশন করার আগে আপনারা এটা এদের মাইনে বাড়িয়ে দিন।
মানে হ্যাঁ
আমরা তো বলছি না যে আমাদের পঞ্চাশ হাজার টাকা করুন, এবং যে কোনো মঞ্চ থেকে আপনারা ঘোষণা করে দিন।
হ্যাঁ মানে
এবং আমার মনে হয় যে এই বার্তাটা একটা খুব পজিটিভ বার্তা, এবং আমার দৃঢ় বিশ্বাস যে আবার এগারো এগারোই মার্চ হিয়ারিং আছে এবং ওই দিনই একটা এটার ফয়সালা হয়ে যাবে।
হ্যাঁ।
তার আগে আমার মনে হয় আজকের শুনানি শেষ, মানে সরকারি উকিল শোনার পর সেটা নিশ্চয়ই কোর্ট তার সরকারের পক্ষকে গিয়ে ব্রিফ করবে আজকে কোর্টে যেটা ঘটেছে, এবং এই খবর সরকারের কাছেও পৌঁছাবে। তা আমি মনে করি যে এই ঘটনার পর সরকারের উচিত যে পার্শ্ব শিক্ষকদের সাম্মানিক মিনিমাম গ্রুপ সির চেয়ে বেশি করা উচিত, এবং সরকার সেটা আহ মাননীয় মুখ্যমন্ত্রী সেটা ঘোষণা করুক, পার্শ্ব শিক্ষকদের দুরবস্থার কিছুটা নিরসন হোক, এবং এই সরকারের পাশে যেভাবে পার্শ্ব শিক্ষকরা আহ বিগত দিনে ছিল আগামী দিনেও তাহলে থাকবে, এবং সেটা আমার মনে হয় আহ সরকারের পক্ষে অনেক গ্রহণযোগ্যতা বাড়বে পার্শ্ব শিক্ষকদের মধ্যে। এখানে দেখুন রাজনৈতিক দলাদলি মতাদর্শ এইসব কিছু ব্যাপার নেই, এখানে একটাই আদর্শ একটাই মতাদর্শ, সেটা আমরা বঞ্চিত, তাই জন্য আমরা কোর্টে গেছি, কোনো সরকার বিরোধিতা করার জন্য যাইনি, ঠিক আছে। সুতরাং সরকারের কাছে এই বার্তাটা আমরা বারবার দিয়ে আসছি, এবং আজকে কোর্টও সেই একই বার্তা দিল যে আপনারা যে কোনো মঞ্চ থেকে ঘোষণা করে দিন, কোর্টকে এসে জানান যে আপনারা মানে বাড়িয়ে দিয়েছেন। সুতরাং কোর্ট বুঝে গেছে যে এটা বাড়ানো যায় এবং এটা আগামী দিনে বাড়াতে হবে, এবং ফোকাসটা শুধু ওই পনেরো কুড়ি হাজার টাকার যে সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাসিস্ট করতে পারে সেইটার উপর দিয়েছে, এবং সেইটাই স্টেট গভর্নমেন্টকে আগামী এগারোই মার্চ জানাতে হবে। এবং তার আগে আমার মনে হয় যে সরকারের করা উচিত বলবো না, সরকার এটা করলে আমার মনে হয় সেটা ভালো হবে সবার পক্ষেই, পার্শ্ব শিক্ষকদের পক্ষে ভালো হবে, সরকারেরও ভালো হবে এবং সরকারি সংগঠনেরও ভালো হবে যে তারা এই বিষয়টা নিয়ে সাথে আলোচনা করে তার আগেই পার্শ্ব শিক্ষকদের মাইনে মিনিমাম গ্রুপ সির উপর ঘোষণা করে দিক। এবং আশা রাখবো সরকার সেটা করবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের বিনীত অনুরোধ, তিনি এই মুহূর্তে আমাদের মাইনে গ্রুপ সির চেয়ে বাড়িয়ে একটা সম্মানজনক জায়গায় নিয়ে আসুক, তাতে আমরা অন্তত ডাল ভাত খেয়ে থাকতে পারবো। আমরা সরকার বিরোধী নই, সরকারের সঙ্গে কোনো লড়াই নেই এবং এক আমরা যে কথা বিগত দিনে বলে আসছিলাম আজ কোর্টও সেই একই কথা বলেছে। সুতরাং এটা পরিষ্কার হয়ে গেছে জলের মতন এবং এই নিয়ে কোনো বিভ্রান্তি নেই। আজকে লাইভ স্ট্রিমিং যারা দেখেছেন, আমার একটা কথাও কোনো জায়গায় কোনো শুনলে বুঝতে পারবেন। সুতরাং আশা রাখবো যে খুব দ্রুত একটা কিছু ঘটতে চলেছে পার্শ্ব শিক্ষকদের জীবনে।
আচ্ছা, ঠিক আছে।